আমরা যদি কিছু ভুল করি, তাহলে আইনারা আমরা দুই বাপ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে এসেছি। আমার ডেস্কটপে যার ছবিটা দেখতেছেন তাকে কিন্তু আপনারা অনেকেই চিনেন। তার আইডির নাম ছিল ইমন সরকার। হঠাৎ করে তার আইডিটা হ্যাক হয়ে গিয়েছে। চলেন তাদের মুখ থেকে আমরা একটু কথাগুলো শুনি।
আমরা যদি কিছু ভুল করি, তাহলে আইনারা আমরা দুই বাপ পুত্রে আইনারা সবাই মাফ করে দেন। আমি আইনার কাছে হাত জোড় করে বললাম।
হ্যাঁ গাইস, আপনারা বুঝতে পেরেছেন তাদের মুখের কথাগুলাই। দুটি সন্তান এবং তার মা নিয়ে কিছুদিন ধরে সে কিন্তু ভিডিও বানা। যেহেতু সে খুবই হতদরিদ্র একজন মানুষ, আমি জানি না সেই অমানবিক কাজটা কে করেছে। তার আইডিটা যদি কেউ আপনারা এই হ্যাক করে থাকেন তাহলে ইমিডিয়েটলি আমি অনুরোধ করব আপনারা তাকে ফেরত দিয়ে দেন। দেখেন ভাই, জীবনে অনেকের আইডি হ্যাক করেছেন বা নিয়েছেন, কিন্তু তার আইডিটা কে করেছেন একটু মেহরবানি করে আপনারা ফেরত দিয়ে দেন। সে খুবই গরিব হতদরিদ্র মানুষ, সে দুইটা সন্তান নিয়ে মানে গ্রামগঞ্জে খুব কষ্ট করে সে ভিডিওগুলা বানা। আপনারা অনুরোধ করব আপনারা তার আইডিটা অবশ্যই ফেরত দিয়ে দিবেন, কারণ তার মাকে সে কিন্তু খুবই ভালোবাসে এবং তার একটা ভালো ঘর নাই দর নাই, আপনারা জানেন। দুটো ছোট ছোট শিশু সন্তান নিয়ে তারা ভিডিও বানায়, খুবই সুন্দর সুন্দর চন্দ্র মিলে মিলে কিন্তু সে চন্দ্র মিলায় মিলায় সে আসলে এই গল্পগুলা বলে মানুষের সামনে। আমার কাছেও ভালো লাগে, আমি তার ভিডিও মাঝে মধ্যে দেখি। কিন্তু কিছুদিন ধরে দেখতেছি তার সন্তানদেরকে নিয়ে সে অনেক কান্নাকাটি করতেছে তার আইডিটা ফেরত পাওয়ার জন্য। আর নতুন আইডিটা নিয়েও কিন্তু সে কাজ করতেছে। আমি অনুরোধ করব, যদি কেউ এরকম ধরনের কাজ করে থাকেন তার আইডিটা যত তাকে ফেরত দিয়ে দেন, এটাই আমার কর্তব্য। আমি এটি বলবো, এর থেকে বেশি বলার আর কিছু তো নাই গাইস। আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে নিয়ে কিন্তু ভিডিও বানাই, কিন্তু আমি খারাপ কোনো দিক কিন্তু কারোর তুলে ধরি না। তবু যদি কেউ খারাপ করে আমি সেটা তুলে ধরবো, আর যদি ভালো কাজটা করে সেটাও তুলে ধরবো। আমার টার্গেট এইটাই। আর দেখেন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু বাংলাদেশের অভাব নাই, অনেক আছে। অনেকে কিন্তু ফেসবুক ইউটিউব থেকে আর্ন করতেছে, টাকা ইনকাম করতেছে। আপনিও পারলে ভালো ভালো ভিডিও করে আপনিও আর্ন করেন, কোনো সমস্যা নাই। দেশ বিদেশে যেখানেই থাকেন না কেন, আপনি কর্মস্থলে থাইকেও কিন্তু আপনি ইচ্ছা করলে এই ফেসবুক পেজ থেকে ইউটিউব থেকে আপনার আর্ন করতে পারেন, এটা কোনো প্রবলেম নাই। কারণ এটা আমাদের দেশের জন্য খুবই ভালো। কারণ যেহেতু এটা একটা রেমিটেন্স ইনকাম, আপনারা জানেন ডলারে কিন্তু কনভার্ট হয়ে বাংলাদেশে টাকাগুলো ঢুকতেছে। গাইস, আসলে আমি এইটা নিয়ে একটা ভিডিও করার উদ্দেশ্য হলো, তাদের কিছুদিনের ভিডিওটা দেখে আমার কাছে খুব খারাপ লাগতেছে। ছোট ছোট শিশুরা কান্নাকাটি করতেছে মা তাকে নিয়ে, তারা এটা যাতে ফেরত পেয়ে যায় শীঘ্রই, এটাই আমার কামনা। গাইস, আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।